নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বানাবো একদম নিরামিষ কিন্তু খুবই অপূর্ব খেতে হবে অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি আলুর তরকারি। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। এবার আগে থেকে কেটে রেখেছিলাম ফুলকপিটা, সেটাকে একটু সামান্য ভাপিয়ে নেব। এইদিকে জলটা প্রায় মোটামুটি গরম হয়ে এসেছে। এবার হাতার সাহায্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার ফুলকপির মশলাটা আমরা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 2 টুকরো মতো আদা, 3-4টে কাঁচা লঙ্কা আর গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর খানিকটা দারচিনি, আর নিয়ে নেব 5-6টা কাজু বাদাম। এবার সব মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে বেটে নিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এদিকে ফুলকপিটাও খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন আর হলুদ। এবারে একটু ভালো করে লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিলে খেতেও বেশ ভালো লাগে, আর আলুটা মোটামুটি একটু সেদ্ধও হয়ে যায়। মোটামুটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সব আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই খুব ভালোভাবে ফুলকপিগুলোকে ভেজে নেব। মোটামুটি ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আবারও খানিকটা সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটোর পেস্ট, আর দিয়ে দিলাম 4 চামচ মতো টক দই। টক দইটাকে এখানে আমি আগে থেকেই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে খানিকক্ষণ কষতে দেব। এখানে যেহেতু কাজু বাদাম আর টক দই রয়েছে, সেই জন্য এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই বারে বারে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে। না হলে টক দই থেকে যেমন জলটা ছেড়ে বেরিয়ে আসতে পারে, আর কাজু বাদামের জন্য কড়াইতে কাজু বাদামটা লেগে ধরতে পারে। কারণে মশলাটাকে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে কোনো কিছুই কড়াইয়ের গায়ে লেগে না ধরে। এটা এখানে মোটামুটি খুব ভালোভাবেই কষে গেছে।
আর খানিকটা তেলও বেরিয়ে এসেছে। এখন এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর খানিকক্ষণ আবারও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে করে আলুটা যেটুকুনিও সেদ্ধ বাকি ছিল মোটামুটি কিছুটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। কারণ ফুলকপির সাথে খুব বেশি আলুটাকে সেদ্ধ করতে গেলে ফুলকপিগুলো সব ভেঙে গিয়ে তরকারিটা বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম টেস্টের জন্য খানিকটা চিনি। এবার আবারও খানিকক্ষণ খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একদম নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশেই কম হবে না। এখন দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলোকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য এইভাবে আলুগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। আলুটা যখন 90% সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দেওয়ার পর আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 5-7 মিনিট মতো ফুলকপিটাকে সেদ্ধ হতে দিতে হবে, যেইটুকুনিও বাকি ছিল। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এখানে আমার নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই জন্য ব্যবহার করেছি। নুনটা দেওয়ার পর আবারও খানিকক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন তৈরি হয়ে গেছে আমাদের একদম নিরামিষ দারুণ স্বাদের ফুলকপি আলুর তরকারি। এবার নামিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।